আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন 550 টাকার জয়পুরি নিয়ে কিন্তু আমরা আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি ডিজাইন নিয়ে চলে আসছি, যার যে ডিজাইনটি লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর এই ডিজাইনগুলি কিন্তু আমাদের আগের প্রাইসে থাকছে মাত্র 550 টাকা, একেবারে ইউনিক ইউনিক জয়পুরি ডিজাইনগুলি। এবং এই ডিজাইনগুলি অর্ডার করার জন্য কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি, সেই নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করবেন। এগুলি হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারেই আছে, যার যেটা খুশি আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার নিয়ে দিতে পারবেন। আর আজকে যে ভিডিওতে দেখাবো এগুলি কিন্তু একেবারে লুক লাইক ডিজিটাল প্রিন্টের মতো, কিন্তু এগুলি কিন্তু 100% মেল প্রিন্টের মধ্যে হবে, কালার 100% গ্যারান্টি হবে। ডিজাইনটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে খুবই সুন্দর। এটা একটু নিচের দিকে রাখেন, হ্যাঁ এই রাখেন। খুবই সুন্দর একটা ডিজাইন, 100% ফ্লোরাল প্রিন্টের মধ্যে, মানে এটা একটা ফাইন কটনের ডিজাইন জয়পুরের মধ্যে। এটা কিন্তু ফাইন কটনের একটা ডিজাইন হবে। এটার সাইডের প্যানেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে আপনার একটা ডিজাইন করা আছে এবং মিডলে যে প্রিন্টগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল হবে। এটা মেল প্রিন্টের একটা ডিজাইন, কিন্তু ডিজিটালের মতো সেম টু সেম, কালার রং 100% গ্যারান্টি আছে। এবং ড্রেসের মেজারমেন্টটা যদি আমরা বলে দিই, এটা হচ্ছে লম্বায় আছে আপনার 100 ইঞ্চি, পাশে হচ্ছে 39 ইঞ্চি পানায়। এবং সালোয়ারের কাপড়গুলি হচ্ছে ভিউয়ার্স 2.25 গজ হবে। এটা কিন্তু এই মেজারমেন্টটাই হবে 2.25 গজ, যাদের হবে তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে 550 টাকার যে আইটেমটা আপনারা নিচ্ছেন এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো যদি আপনারা রং উঠাতে পারেন বানান ড্রেসটা কিন্তু রিটার্ন আছে। খুবই সুন্দর একটি আইটেম দেখতে পারেন। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, মানে 550 টাকা দিয়ে এত সুন্দর দোপাট্টার ডিজাইন, যেখানে কালার থাকছে 100% গ্যারান্টি, র্যান্ডম ইউজ করতে পারবেন, মানে কোনো ঝামেলা নাই, জাস্ট নেবেন, বানাবেন আর পরবেন। আর যারা এগুলি পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা পাইকারি নেওয়ার নিয়মটা হচ্ছে মিনিমাম 2 সেট, মানে 8 পিসের দুইটি বান্ডেল নিতে হবে। 2 বান্ডেল নিলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর এবং পাইকারি দামটি জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রথমে যে ম্যাচিংটা দেখিয়েছি এটা কিন্তু একটু পেস্টেল ফিরোজার মধ্যে ছিল, এখন আমরা হচ্ছে ব্ল্যাকের যে ম্যাচিংটা সেটার মধ্যে চলে যাচ্ছি। এটা হচ্ছে একটু ব্ল্যাকের মধ্যে হবে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু ইউনিক টাইপের কিছু নিলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে সেম টু সেম, দোপাট্টা সেট করে দেন, এটা জাস্ট রেখে দোপাট্টাগুলো সেট করে দেন আপনি। এবং প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে ব্ল্যাক ম্যাচিংয়ের মধ্যেই হবে। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটি, মানে চারটা ড্রেসের জাস্ট কালার কম্বিনেশনগুলি আলাদা, খুবই সুন্দর। 550 টাকা দিয়ে মানে একটু ইউনিক ডিজাইন যারা চাচ্ছেন এগুলি কিন্তু বাসায় রাফিদের জন্য খুবই পারফেক্ট কাপড়।
এবং প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স। যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের শোরুমটি কিন্তু হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট মার্কেট। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ফার্মগেট সেজান পয়েন্ট মার্কেটের দোতলা এবং চারতলায় আমাদের দুইটি শপ। দুইটি শপে কিন্তু আপনারা অ্যাভেলেবেল এসে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটু রেড কন্ট্রাস্টের মধ্যে এবং এটার দোপাট্টা মানে প্রত্যেকটা ড্রেসের যেমন কামিজ সুন্দর, তার চেয়েও কিন্তু দোপাট্টাগুলি সুন্দর। আমরা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই সেট করে দিচ্ছি আপনাদের, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং আজকে যে দুইটি ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি, দুইটি ডিজাইনে কিন্তু প্রচুর হিট ডিজাইন, আশা করি সকলেরই পছন্দ হবে। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এটার কিন্তু এই ডিজাইনটার সর্বশেষ কালারটা কিন্তু একটু হট মেজেন্টার মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এটার যদি কম্বিনেশনগুলি দেখেন, মানে 550 টাকা দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন, আমার মনে হয় না যে এরকম কোয়ালিটি দিয়ে 550 টাকায় এত ইউনিক ড্রেসগুলি দেওয়া আসলে অন্য কারোর পক্ষে সম্ভব। এটা শুধুমাত্র কেনাকাটার পক্ষেই সম্ভব, যেটা কালার রং 100% গ্যারান্টি আছে। এটা কিন্তু প্যান্টের কাপড়েও কালার গ্যারান্টি, যে কোনোভাবে ইউজ করে নিতে পারবেন আপনারা। দোপাট্টাটা সেম টু সেম থাকছে, প্রত্যেকটার হচ্ছে কালার কন্ট্রাস্টটা জাস্ট চেঞ্জ। এটা হচ্ছে একটু মেজেন্টার সাথে, প্রথমে আমরা দেখিয়েছি হচ্ছে পেস্ট, দেন হচ্ছে ব্ল্যাক, তারপর একটু রেড ম্যাচিং ছিল, এখন মেজেন্টা ম্যাচিং। আমরা হচ্ছে পরবর্তী ডিজাইনটা চলে যাব। পরবর্তী ডিজাইনটা কিন্তু একটু কলকা প্রিন্টের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। মানে একটা ড্রেসের বাজেট অনুযায়ী এত সুন্দর সুন্দর প্রিন্ট, এটা কিন্তু আমাদের শোরুমে বলতে পারেন সর্বাধিক সেলের আইটেম। আর অবশ্যই কিন্তু এটা আমরা গত 3 থেকে 4 বছর যাবত যেহেতু সেল করতেছি, অবশ্যই কোয়ালিটিফুল আইটেম ছাড়া কিন্তু আসলে এতদিন একটা ড্রেস সেল করা সম্ভব না। তো আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন এই ডিজাইনগুলি। এবং মেজারমেন্টটা আমি আবারও বলে দিই, এটা কিন্তু লম্বায় আছে হচ্ছে আপনার 100 ইঞ্চি এবং পানা হচ্ছে 39 ইঞ্চি পানা। তো নর্মালি কামিজের জন্য এগুলি পারফেক্ট, এগুলো কিন্তু সুন্নতি কামিজ হবে না। এবং এটা হচ্ছে দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর হবে। আমি এটা দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার যে প্রিন্টটা ভিউয়ার্স একটু যদি দেখেন, মানে খুবই সুন্দর ডিজিটাল স্টাইল একটি প্রিন্ট আসছে, মানে যাদের যে ডিজাইনটি পছন্দ। এবং এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, একটু অ্যাশের সাথে একটু ভায়োলেট ম্যাচিং হবে ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি এবং এই ডিজাইনটারও কিন্তু 4টি কালার আসছে, প্রত্যেকটি কালারে কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, মিষ্টির সাথে অ্যাশ কন্ট্রাস্ট হবে। দোপাট্টাগুলি আমরা সাথে সেট করে দিচ্ছি, একটু দেখবেন। আর এটা কিন্তু প্রত্যেকটা কামিজের কিন্তু প্যান্টের কাপড় ম্যাচিংয়ের মধ্যে হবে, মিষ্টির সাথে যেমন এটা আসছে আপনার মিষ্টির মধ্যে। এবং দোপাট্টাগুলো খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে একটু সুইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, দোপাট্টাটা কিন্তু একটু অ্যাশ কালারের মধ্যে হবে। আমরা সেট করে দিচ্ছি।
যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা হচ্ছে শোরুমে এসে দেখে নিয়ে যেতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সেজান পয়েন্টের যে শোরুম দুইটি আছে সেখানে চলে আসতে পারেন। আর অবশ্যই একটু আপনাদের সুবিধার জন্যই আসার সময় স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন। এবং আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা জাস্ট হচ্ছে ঢাকার মধ্যে হলে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে 100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে সামান্য কিছু পেমেন্ট করে দিতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। দোপাট্টাটা সেট করে দেন। এটা একটু বিস্কিট টাইপের কন্ট্রাস্টের মধ্যে হবে, বিস্কিটের সাথে একটু লাইট ডিপ ভায়োলেট বা অ্যাশ কন্ট্রাস্ট বলতে পারেন। মানে কম্বিনেশনগুলি খুবই সুন্দর। ডিজিটালের মধ্যে একটি ডিজাইন, কিন্তু প্রিন্টগুলি কিন্তু হচ্ছে 100% আপনার মেল প্রিন্টের মধ্যে। মানে এগুলি আসলে দূর থেকে বলেন আর কাছ থেকে বলেন, মানে দেখে বোঝার কোনো সুযোগ নাই যে এগুলি ডিজিটাল, এত ক্লিয়ার আসছে। আমরা ভিডিওর একেবারে শেষ কালারটিতে চলে আসছি, যেটা কিনা হবে একটু পিচ কালারের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একটু পিচ কালারের সাথে মিষ্টি কন্ট্রাস্ট হবে। আর এটা চারটা যে ড্রেস, চারটা ড্রেসের সাথে কিন্তু হচ্ছে আপনার অ্যাশের কন্ট্রাস্টটা হচ্ছে একেবারে সেম। এটা হচ্ছে একেবারে সর্বশেষ কালার আমাদের ভিডিওর। দুপাট্টাটা সেট করে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু হচ্ছে যে ম্যাচিং বডির সাথে থাকবে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হচ্ছে দোপাট্টাটা মানে খুবই সুন্দর। আর এটা পাইকারি সিস্টেমটা কিন্তু হচ্ছে আপনার 8 পিস নিতে হবে মিনিমাম, মানে দুইটা বান্ডেল নিলে আপনারা পাইকারি দামে পাবেন। পাইকারি প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।